জানেন আমাদের এই দেশে আরেক উম্মত আছে নবি গरीन সরলা লারসমর উম্মত ছড়া আর উম্মত আছে জানেন তোমরা ধারণা আছে কিনা।? না হ্যাঁ আপনি কখনো এই masala শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নাত শুনুন নাই যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারক আছে আরবিতে কথা বলা সুন্নাত এটা masala নাই অথচ নবি শরীফা আরবিতে কথা বলেছেন সব সময় নবী করিম সাল এর খাবার অভ্যাস যে ছিল একবারই স্বাভাবিক ছিল একবারই স্বাভাবিক নবী করিম সাল্লাম খাবার অভ্যাসকে সুন্নত ঘোষণা করা হয় নাই নবী করিম সাল আলাম খাবার অভ্যাস যদি সুন্নত ঘোষণা করা হতো তাহলে কি অবস্থা হতো আমাদের মাসকে মাস গিয়েছে ঘরে উম্মল মমিনের ঘরে আগুন জলে নেয় আগুন জ্বলে না এর মানে ভাতের তো বসনে আসে না ভাত তো সেখানে তেমন তখন ওটা চালের ইয়া ছিল না তেমন চালের অস্তিত্ব ছিল না তা না কিন্তু রেওয়ার ছিল না তেমন একটা হলে রুটি জবের হকার কিন্তু তাও আগুন জ্বলছে না তো এর মানে রুটিও না কি পানি আর খেজুর সেটা কখনো আছে কখনো আছে না আছে কখনো নাই এ অবস্থা কেন এনা যে কোনো নবী করিম সাল্লাহ আর্থিক সংকট সবসময় আর্থিক সংকট ছিল তা না আল্লাহ তালা অনেক দান করেছেন নবী করিম সাল্লাহ কিন্তু নবী করিম সাল্লু দান করতে থাকতেন উমুল মুমিনেরা দান করতে থাকতেন এত দান করতেন যে পরে দেখা যায় যে গরে হয়তো আজকে খেজুর দরকার যে কজনের জন্য যে পরিমাণ খেজুর দরকার সেটাও হয়তো নাই শুধু পানি আছে বা খেজুর আছে আর পানে আছে কিন্তু এটাকে নবী করিম সাল্লু সুন্নত ঘোষণা করেন নাই যে খেজুরেই তোমাদের প্রধান খাদ্য হবে রুটি তোমাদের প্রধান খাদ্য হবে ডবের রুটি প্রধান খাদ্য হবে ঘোষণা করা হয়নি কেন এটা কঠিন হয়ে যাবে পোশাকের ব্যাপারে ধরেন কোন রঙের পোশাক হবে কোন ধরনের পোশাক হবে কোন এলাকার পোশাক হবে কিচ্ছু না কিন্তু টাকনার উপরে রাখো পুরুষ টাকনার উপরে রাখবে এটা বিধান এটা ছাড়া জানা যাবে না এবং অমুসলিমদের যেটা নিদর্শন ওই ধরনের কোনো কিছু তুমি গ্রহণ করো না তুমি মুসলিম এটা বিধান দিয়ে দিয়েছে এবং পোশাকের উদ্দেশ্য হলো ছতর যাতে না দেখা যায় তাইলে ওরকম পোশাক হতে হবে যে ছতর দেখা যাবে না মোটা দাগের কিছু বিধান দিয়ে দেওয়া হয়েছে এরপরও উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়েছে কে সালোয়ার পরবে কে লুঙ্গি পরবে কে চাদর জামা জামা হলে কোন ধরনের জামা কানিফারা না গোল নাকি কোনো কিছুকে বিধান বানিয়ে দেওয়া হয়নি এরকম আপনি এক একটা জিনিস নিয়ে যদি চিন্তা করেন তো দেখবেন আমাদের এই শরীয়তের মধ্যে নবী করিম সাল্লামের আদর্শ এখানে ফরজের সংখ্যা আর হারামের সংখ্যা কম সাধারণ সুন্নত মুস্তাহাব নফল এটার সংখ্যা বেশি ফরজের সংখ্যা কম এরকম হারাম হারামের সংখ্যা থেকে দেখা যাবে হতো অনুত্তম মাকরু ওটার সংখ্যা হবে কি বেশি একবারে হারাম ওটার সংখ্যা কম অন্যগুলোর তুলনায় আর প্রয়োজনীয় কোনো কিছু ওটার মধ্যে বন্ধক মানে প্রতিবন্ধক হবে এই ধরনের বিধান নবী করিম সাল্লামের পবিত্র সিরেজের মধ্যে পাওয়া যাবে না আরেকটা হলো বললাম যে কোনো অঙ্গন খালি নেই শরী আতুন খালিদ আতুন শরী আতুন শামিল আতুন শরী আতুন আমিম সালের যে সুন্নত এবং সিরত ওটা কেমত পর জন্য কারণ উনি আখিরি নবী নবী ইন তার উন্মতের পর আরেক উম্মত হবে না তার উপরে হেদায়তের যে কিতাব আর কোরআনের করিম অবতীর্ণ হয়েছে এরপরে হেদায়াতের আর কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে ওহির আর কোনো বাণী আসবে না এটাই শেষ তার অমুকের উন্মত তে মানির তার ইসলামের সাথে কোরআনের সাথে কোনো কি নাই সম্পর্ক নেই আপনারা জানেন আমাদের এই দেশে আরেক উম্মত যে আছে নবী করিম সাল্লসমের উম্মত ছাড়া আরো উম্মত আছে জানেন তো আপনার ধারণা আছে কি না হ্যাঁ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তাকে কাদিয়ানি জমাত কি মনে করে নবী মনে করে আমাদের নবী আখির নবী হজরত মহম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ আলহাল হ্যাঁ কিন্তু তার বারোশো বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম আহম্দ কাদিয়ানি এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবহতের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসেবে মেনে নিয়েছে তারা মির্জা গোলাম আহমদের উম্মত এই যে নতুন আরেক নম্বর উম্মত বের হলো এই উম্মতের কোরআন এর সাথে কোনো কি নাই সম্পর্ক নাই কোরআনের নাম নিচ্ছে কোরআন প্রচার করছে কোরআন অনুবাদ করে প্রচার করছে এই কিছুদিন আগে কয়েক মাস আগে যাতে জাদুঘরে তারা কোরআন প্রদর্শনী করেছে তারা কারণ বুঝেন না এটা তো কি বলে এটাকে সমান অধিকার বুঝতে পেরেছেন সমান অধিকার তারা সেমিনার করতে চায় কে মানা করবে এটা একটা চিন্তা সমান অধিকার এই যে আমাদের নবী করিম সাল্লা সিরতের আরেক বৈশিষ্ট্য হলো তার শিখানো কোন মৌলনীতি শিখানো কোন বিধান তার শিখানো তার দেওয়া কোনো পরিভাষা এটার প্রতি কোনো অস্পষ্টতা নাই দে ওই শব্দের মারভেদ দিয়ে শব্দের অস্পষ্টতা দিয়ে পরিভাষার অস্পষ্টতা দিয়ে মানুষকে কাউ ধোকা দিবে প্রতারণা করবে এই সুযোগ নেই সব আলহামদুলিল্লা হিল্লাদি আন জাল আলা আব্দি হিল কিতাব বললাম যজা আল্লাহু অরিবাজা আল্লাহু রাই বাজা কোন ধরনের বক্রতা কোন ধরনের অস্পষ্টতা কোন ধরনের কোনো খোদ ত্রুটি এখানে খুঁজে পাবে না এই সিরতের মধ্যে এই শরীয়তের মধ্যে আল্লাহর অবতীর্ণ করে কোরআনের মধ্যে তো সমান অধিকার এটা একটা পরিভাষা এটা কোরআনের পরিভাষা না নবী করিম সাল্লামের সিরত এবং সুন্নতের পরিভাষা না এই ধরনের এটার মধ্যে অনেক অস্পষ্টতা সমান অধিকারের ব্যাখ্যা করেন আপনি বসে বসে এক একজন এক এক ব্যাখ্যা করবে কাকে বলে সমান অধিকার একটা পরিভাষা আপনি দিচ্ছেন তাহলে সঠিক ব্যাখ্যাও তো দিতে হবে সঠিক মর্ম দিতে হবে সমান অধিকার আপনি বলবেন প্রত্যেকে তার মতাদর্শ তার মতবাদ তার চিন্তা চেতনা ওটা আপনার ইয়ে করার তবলিক করার প্রচার প্রসার করার অধিকার রাখে আচ্ছা যদি এ কথা আপনি দলিল দিয়ে সাব্যস্ত করতেই পারেন যে সবার অধিকার আছে আমি এখন ওই তর্কে দিলাম না কিন্তু আমি বলতে তবলিগের অধিকার আছে প্রতারণা করার অধিকার আছে প্রতারণার অধিকার আছে তুমি কোরআন প্রদর্শনী করছ তো কোরআন তুমি যদি চল্লিশ পাড়ার কোরআন বের করে আনো কথার কথা মানে একশো চোদ্দো সুরা আপনি আরো আরেক সুরা বাড়িয়ে কোরআন প্রদর্শনী করছেন এটা কোরআন প্রদর্শনী হলো না ধোকা হলো ধোকা হলো ঠিক এরকম একটা সুরা আছে তা ওটাই প্রদর্শনী করছেন কিন্তু ওটার অনুবাদ অনুবাদ করা হচ্ছে বিকৃত করে অনুবাদ করা হচ্ছে বিকৃত করে তারা একাদিয়ানিরা যতগুলো তফসির বা অনুবাদ গ্রন্থ প্রচার করে তারা সবগুলোর মধ্যে বিকৃতি আছে কোরআনের বিভিন্ন পরিভাষার বিকৃতি আছে এবং এমন বিকৃতি ইমান কফর হয়ে যায় কফর ইমান হয়ে যায় হালাল হারাম হয়ে যায় হারাম হালাল হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে আকিদা পরিবর্তন হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে তো এটাকে কোরআন প্রদর্শনীর নামে কোরআন অনুবাদ কোরআন তফসির প্রদর্শনীর নামে যদি প্রচার করা হয় এবং প্রদর্শনী করা হয় তাহলে এটা কি তবলিগ হলো না প্রতারণা হলো প্রতারণা আপনি সমান অধিকারের কথা বলে আপনি বলেন যে তারাও তো তাদেরও একটা ধর্ম আছে কাজে ওদের নাগরিক হিসাবে অধিকার রাখে এটা প্রচার করার নাগরিক হিসাবে প্রচার করার অধিকার রাখে মানুষকে ধোকা দেওয়ার অধিকার রাখে না এটা কে বুঝবে কাকে বুঝাবেন আমরা কি বুঝি না বুঝেও বুঝি না কোনটা

ঠিক পড়েছি আহমদ নবী করিম সালামের নাম মোহাম্মদ নবী করিম সালামের নাম আহমদ সাল্লাম মোহাম্মদ সাল্লামের সাথে কোন সম্পর্ক নাই কা জামাতের তারা আহমদের অনুসরণ করে না তারা তো গোলাম আহমদের উম্মত আবার তারা তাদের উপাসনালয় খেয়াল করবেন আমি কি কথা বলছি উপাসনালয় বলেছি কিন্তু মসজিদ বলি নেই কারণ কাদিয়ানিদের উপাসনালয় মসজিদ নয় মসজিদ তো হলো উম্মতে মুসলিমা মুসলমানদের উপাসনালয় যেটা